প্রতি বছর বাজেটের আকার বাড়লেও স্বাধীনতা পরবর্তী ৫২ বছরে অর্থ বরাদ্দের ক্ষেত্রে কয়েক লাখ কোটি টাকা বৈষম্যের শিকার হয়েছে Rangpur অঞ্চল, যার প্রত্যক্ষ ফল এই অঞ্চলের বেকারত্ব ও দারিদ্রতার হার।
Rangpur পিছিয়ে পড়া একটা জেলা, Rangpur বাংলাদেশের ১ নম্বর জেলা হোক, এটাই হল।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর Rangpur সফরে এসে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, Rangpur হবে দেশের ১ নম্বর জেলা। তবে তার রূপরেখা কেমন হবে এখন সেই অপেক্ষায় রংপুরের মানুষ।
কাউকে পেছনে ফেলে যদি আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে সেই উন্নয়ন কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। এখন কোন কোন অঞ্চল বাংলাদেশে এই মুহূর্তে অবহেলিত অবস্থায় আছে, সেই অঞ্চলগুলোর জন্য কি করে সেই মানুষগুলোকে উন্নয়নের মূল স্রোতের সাথে সম্পৃক্ত করা যায়।
সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন তার এক লেখায় জনগণের কাছে সরকারকে নিয়ে যেতে হলে দেশকে ন্যূনতম ৫টি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামো রাষ্ট্র করা যেতে পারে বলে উল্লেখ করেন। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তার বক্তব্যে জাতীয় সরকার ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পরিকল্পনার কথা বলেন। এছাড়াও বিভিন্ন সময় নানা রাজনৈতিক দলের আলোচনায় ছিল প্রাদেশিক সরকার ব্যবস্থা। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে দেশকে ৯টি প্রদেশে ভাগ করার দাবি Rangpur প্রদেশ বাস্তবায়ন পরিষদের।
প্রাদেশিক সরকার যখন আসবে, যখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, তখন কিন্তু একটা জবাবদিহিতা থাকবে। তখন এমপি যারা সাধারণ এমপি হবেন তাদের ওই আইন প্রণেতার কাজ থাকবে এবং তারা কিন্তু অন্য যে মনে করেন যে শ্রেণী পেশার যারা আছেন তাদের কথা তারা বলতে পারবেন না, শ্রেণী পেশার কথা শ্রেণী পেশার লোকদেরকে বলবেন।
তাদের মতো প্রাদেশিক সরকারে যুক্ত থাকবেন সকল শ্রেণী পেশার মানুষ। ফলে জবাবদিহিতা নিশ্চিতের মাধ্যমে গড়ে উঠবে দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ।
উন্নয়ন প্রকল্পের ওই যে পার্লামেন্টের ওই যে নিম্ন কক্ষের যারা, তারা কোনোদিন উন্নয়ন প্রকল্পে থাকবে না, উচ্চ কক্ষে সব কিছু করবে। প্রদেশে প্রাদেশিক সরকার ব্যবস্থা এরাই করবে। এই জন্য বৈষম্যটা অনেক দূর হয়ে যাবে। টাকার অংশ আমি যা পাই তাই দিতে হবে।
নেতাদের দাবি, আধুনিক রাষ্ট্র পরিচালনা ও সুষ্ঠু ধারার রাজনীতির জন্য প্রাদেশিক সরকারের বিকল্প নেই।
এই দাবিগুলোই ছিল, বরাবর ছিল।
নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.
ফলে।